হ্যালো এভরিওয়ান, তো তোমাদের কাছে তো সব ভিডিওগুলোই আমি শেয়ার করেছি। এই ভিডিওটা আমি এডিট করতে পারিনি আর সময় হয়নি, তার জন্য এডিট করা হয়নি, তোমাদের কাছে শেয়ারও করতে পারিনি তোমাদের কাছে। তো জানো তো আমি ঠাকুরনগর গিয়েছিলাম, এর আগে একটা ভিডিও আমি শেয়ার করেছি, সেটা হচ্ছে আগের দিন যেদিন আমি গিয়েছিলাম সেদিনকার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করেছি। এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন যেদিন আমরা স্নানটা করব সেই দিন এই ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। সেটা এইটা হচ্ছে সেই সকালবেলা, সকাল তখন কটা বাজে বলো তো, ম্যাক্সিমাম নটা বাজে। তখন আমরা আগে এসছিলাম মেলা ঘোরার জন্য, দেখার জন্য পরিস্থিতিটা কেমন আছে, তো সেটা দেখে আমরা গেলাম, দল নিয়ে চলে এসেছি, দলদের সাথে একসাথে এসেছি। আর আমার হাতে দেখো ধরিয়ে দিয়েছে ঠাকুরের যে কি বলে এটা, সত্যি কথা আমি ভুলেও যাই, এই তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। এত ভিড় দেখো, আমাকে কি দেখা যাচ্ছে, তোমরা ফলো করো। এই যে মাঝখানেই আছি আমি, আর এত ভিড় কি বলবো। আমাদের দলটা পুরো মেকআপ করে সবাই নিয়ে চলে চলে এসছে, চারপাশে আমাদের ছেলেরা সবাই আছে, একসাথে সবাই মিলে দল নিয়ে বেরিয়েছি। আমি তো আগের দিন স্নান করিনি, পরের দিন স্নান করবো দলেদের সাথে যাব বলে, তার জন্য। তো এখানে দেখো সব ছেলেরা খালি গায়ে এসছে একটা কারণে হচ্ছে, এই যে দল নিয়ে যখনই বেরোয় না তখনই গেঞ্জি মানে ছিঁড়ে যায়, যে এই বাজার ডাঙ্কা বাজাতে বাজাতে এরকম পরিস্থিতিতে হয়ে যায়। তোমরা যারা কখনো আসোনি এই ওড়াকান্দি ঠাকুর বাড়ি, যারা যারা আসোনি অবশ্যই আসবে, স্কিপ করো না, অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। তোমাদের জন্যই আমি কিন্তু এত কষ্ট করে ভিডিও করেছি। আমার তো কেউ ফোন ধরার মতো ওখানে কেউ ছিল না, তবু আমি একজনকে বলে কোনো রকম একটু ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করেছি। কারণ হচ্ছে যেখানে আমি ঠাকুরের এই যে এগুলো এগুলো ধরে রেখেছি, কি বলে এগুলো তোমরা কমেন্টে বলো, আমি বলছি না, তো তার জন্য আমি ভিডিও করতে পারিনি। এমন পরিস্থিতিতে ছিলাম আমি, কেউ একটা আমাকে হেল্প করে দিল, কোনো রকম ভিডিও বানিয়ে দিয়েছে। এই ভিডিওটা কিন্তু আমি সত্যি করিনি, অন্য কেউ করে দিয়েছে, তোমাদের কাছে শেয়ার করব বলে। তো এইখানে আমরা দল নিয়ে প্রায় মাঝ মাঝ পথে চলে এসেছি, অনেকটা রাস্তায় এগিয়ে এসেছি। আস্তে আস্তে যেতে হয় আমাদের, এত দল, একটা তো আর দল নয়, হাজারে হাজারে দল এখানে আছে। তো সব ছেলেরা, মেয়েরা এবং বউরা সবাই আমরা একসাথেই আছি। দেখো পিছনটা শুধু দেখো, আমাকে চেপে ধরেছে চারদিক থেকে, যে আমি নিঃশ্বাস মানে গরমে যা রোদ, এত রোদে বাইরে বেরোনো, সত্যি কথা বলতে ঠাকুরের কৃপায় ঠাকুরের আশীর্বাদ না থাকলে আমরা কখনোই কিন্তু এই রোদে বেরোতে পারতাম না বা এগোতে পারতাম না। তো ফাইনালি এই যে মন্দিরের সামনে এসেছি, সবাই একসাথে আরও বেশি করে ঢোল বাজাচ্ছে, ঢোল বলতে ভুল হবে, ডাঙ্গা বাজাচ্ছে সবাই মিলে। আর আমার হাতে কী আছে এটা তোমরা অবশ্যই কমেন্ট করবে। সবাই মিলে ফাইনালি এখানে চলে এসেছি চান করার জন্য। এই যে পুকুরে দেখো চারপাশে শুধু লোকগুলো দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে।
যারা যারা আসেনি পরের বছর অবশ্যই চলে আসবে এই ওড়াকান্দি ঠাকুরবাড়ি। আমার কিন্তু খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, শেয়ার করতে ভুলবে না, লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে সবাই ভালো লাগলে। আর তোমরা এড়িয়ে যাবে না কেউ, এই ভিডিওটাকে স্কিপ করবে না, আস্তে আস্তে দেখতে থাকবে। দেখো যারা যাওনি তারা তো দেখে অন্তত ঠাকুরকে প্রণাম তো করতে পারবে, অনুভূতি তো আসতে পারবে।